বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। দেখো আজকে আমি একটা রেসিপি বানাচ্ছি। দেখো আজকে তো রাখি পূর্ণিমা, তো আমার মেয়েরা সব রাখি বাঁধবো, আমিও আমার ভাই এখানেই থাকে, আমি বাঁধবো। তো তার জন্য দেখো গোলাপ জামের প্যাকেট নিয়ে চলে এসেছি, বাড়িতেই বানিয়ে নেবো গোলাপজাম। তো এরকম এই যে প্যাকেট পাওয়া যায় এখানে আমাদের এখানে, তো এরকম প্যাকেট নিয়ে নিয়েছি দু প্যাকেট। আর এখানে দেখো মাখিয়ে নিয়েছি, কিছু লাগবে না, শুধু জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে আস্তে আস্তে করে একটা ডো বানিয়ে নেবে। দেখো খুব পাতলাও নয়, খুব নরমও নয়, আর খুব একদম শক্তও নয়, এরকম একটা ডো বানিয়ে নেবে কত সুন্দর দেখো। আর এরকম হাতে করে করে গোল করে নিতে হবে। দেখো আমি যে কতগুলো বানিয়ে নিয়েছি, একা একাই বানাচ্ছি, কেউ তো নেই, আমি একা একাই ভিডিও করছি, তো আমি এত দেখাতে পারবো না কীরকম করে বানাচ্ছি। তো তোমরা অল্প অল্প করে হাতে করে নেবে, তোমরা যেরকম সাইজ করবে সেরকম সাইজে নেবে। দেখো এর একটা খুব দাম, তাই জন্য এরকম সহজে যদি ঘরেতেই বানিয়ে নেওয়া যায়, ঘরের মিষ্টি তো খুব স্বাদ হয়, তুমি জানো, তোমরা তো জানো। তো এরকম করে তো আমি তো জল দিয়ে মাখিয়েছি, তোমরা চাইলে দুধ দিয়ে মাখাতে পারো, সে গুঁড়ো দুধই হোক আর গুঁড়ো দুধকে গুলে, নালে গাই দুধ, নালে প্যাকেট দুধ, যে কোনো দিয়ে মাখালে আরও স্বাদ লাগবে। আমার মেয়েরা দুধ খায় না, তো মাখায়নি। আর হচ্ছে তোমরা যে হাতে গোল করছো, আমি তো একটু তেল বুলিয়ে নিচ্ছি, তোমরা তেল না বুলিয়ে ঘি দিয়ে করলেও হবে, ঘিটা দিয়ে করলে আরও স্বাদ লাগবে। আমার মেয়ে ঘিও খায় না, তো আমি তাই জন্য বানাচ্ছি না। তো এটা এত সহজে ঘরেই যেখানে বানিয়ে নিয়ে যাচ্ছে, তাহলে আর দোকান থেকে কিনতে যাবে কেন? এরকম প্যাকেট কিনে না, এখন সব জায়গাতেই পাওয়া যাচ্ছে। আর প্যাকেট কিনে চটপট বানিয়ে নাও ভাইদের জন্যে হচ্ছে গোলাপজাম। করতে চলে এসেছি, এই যে কড়াতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। তোমরা চাইলে ঘিও ভাজতে পারো, খুব সুন্দর হবে, কিন্তু আমি তেল দিয়ে ভাজছি। তো তেলটা গরম হলে তারপরে ছাড়বো। মিষ্টি বানানোর জন্য রসটাকে বানিয়ে রেখেছি, দেখো শিরাটা বানিয়ে রেখেছি। এই যে আমি চিনি চিনির শিরা বানিয়েছি, খুব মোটা করবে না, পাতলাই রাখবে। আর আমি এলাচ দিয়েছি, এলাচ ছোটো এলাচটা ভালো গন্ধ ছাড়বে বলে দেখো এলাচ দিয়ে যে শিরাটা বানিয়ে রেখেছি। মিষ্টিগুলো ভেজে এর ওপরে ডুবিয়ে দিতে হবে, করবে না। এই যে গরমটা হয়ে গেছে, এরকমই আমি ছেড়ে দিচ্ছি। দেখো এক একটা করে আমি পুরো ছেড়ে দেবো, একসঙ্গে এত দেবো। দেখো মিষ্টিগুলো কত ফুলে যাচ্ছে। তোমরা ছোটো সাইজ করতে পারো, আর খুব বড় করলে আরও বড়, বেশি বড় বড় হয়ে যাবে। তো আমি আর দেবো না, এগুলো ভেজে নেবো। দেখো কতটা ফুলে যাচ্ছে দেখো মিষ্টিগুলো, দেখছো এগুলো। আর এত সহজেই যেখানে মিষ্টি বানানো সহজ, তাহলে আর কেন আমি বাইরে থেকে কিনতে যাবো দোকান থেকে? দেখো কত সুন্দর সহজেই হয়ে যাচ্ছে। ভাইয়ের দিকে গরম গরম মিষ্টি খাওয়াবে। দেখো একটু লাল করে ভেজে নেবো, ভালোই লাল করবে, তবে পান্তুয়ার মতো দেখতে, পান্তুয়াগুলো তো লাল হয়, তো এই মিষ্টিগুলোকে যে ভাজবে একটু লাল লাল করেই ভাজবে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে মিষ্টির।
তো দেখো এই যে কত সুন্দর দেখেছো লালটা হয়ে গেছে, এরকমটা হলে তবে তুলবে। দেখেছো কত সুন্দর কালারটা এসেছে, এই দেখো, এই দেখো, এরকম হলে তবে তুলে নেবে। এবার তুলে নিয়ে আমি রেখে দিচ্ছি। দেখো, দেখেছো, এগুলো এরকমও এমনিও খেতে পারো তোমরা। এবার দেখো আবার এই তেলের ওপর আমি ছেড়ে দেবো। কোনো ঝামেলাই লাগবে না এই মিষ্টিগুলো বানাতে, এত সুন্দর তাড়াতাড়ি হয়েও যাবে আর গরম গরম খেতে পারবে। নাহলে কোনো সময় বাড়িতে বানিয়েও রেখে দিতে পারো, রুটির সঙ্গে আর খেতে পারো। তো দেখো এগুলো হয়ে গেছে, খুব সুন্দর কালারটা চলে এসেছে। দেখো কত সুন্দর। তোমরা যে ভাবছো এত কালো করে ফেলছি তিতো লাগবে, একদম কিচ্ছু লাগবে না। খুব যত সুন্দর কালারটা একটু লাল করবে তত সুন্দর টেস্টটা খুব সুন্দর লাগবে। পান্তুয়ার কালারটা তো এরকমই হয়, তোমরা বলো। এই দেখো এবার হয়ে গেছে, আমি এবার এগুলোকে তুলে নেবো। দেখো দুবার ধরে ভাজলাম, আর একবার ভেজে নেবো। এই যে এগুলো কটা আছে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। সবগুলো পান্তুয়া ভাজা হয়ে গেছে গোলাপজাম। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে, দেখো এরকমই শুধু খেলেও খেয়ে নিতে ইচ্ছা করছে না। তো দেখো এগুলোকে আমি রসে ডুবিয়ে দেবো, রসটা নিচে আছে, রসটা ডুবিয়ে দেবো। রসের উপরে আমি এবার এগুলোকে ছেড়ে দেবো। দেখো, দেখছো কত সুন্দর দেখতে লাগছে বলো তো। এগুলো এবার সন্ধেবেলা তো সবাই রাখি বাঁধবে, তখনকে হয়ে যাবে আমার মিষ্টি। দেখো আমার রাখি বাঁধার জন্য মিষ্টি রেডি হয়ে গেছে একবার পুরো। দেখো কত সুন্দর বানিয়ে নিয়েছি, দেখো ঘরেই মিষ্টি একবার পান্তুয়া ফটাফট করলাম একবারে। দেখেছো কত সুন্দর হয়েছে, দেখে নাও শুধু। তোমাদেরকে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে, দেখো। এবার আমি খেয়ে নেবো। বলেছিলাম মুখে দিলেই মিলিয়ে যাবে, দেখো মুখে দিলেই মিলিয়ে গেল। খুব সুন্দর হয়েছে মিষ্টিটা। তোমরা এরকম প্যাকেট নিয়ে বানাও, খুব সুন্দর, আর দোকানে যেতে হবে না। তো আমি এখানে রেসিপি শেষ করছি, পরে রেসিপি নিয়ে পরে ফিরে আসছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো।